শোকেসের পর এবার আপনাদের দেখাবো আলমারি। শুধুমাত্র খাট, সোফা এগুলো দেখাই, তাই আপনাদের এত আক্রোশ, তাই এবার শুরু করলাম শোকেস, শোকেসের পরে এবার আলমারি। তো চলুন দেখে নিই আলমারি। আলমারির প্রথম যে কালেকশনগুলো আপনাকে দেখাবো সেগুলো একটু ইউনিক, দেখতে পাচ্ছেন ইউভি, হ্যাঁ এগুলো ইউভি বলা হয় এগুলোকে, একদম গ্লসি প্লেন। হ্যাঁ চলুন খুলে দেখাই। এই হচ্ছে বিগ সাইজ একটা আলমারির ভেতরে যে স্পেসটা দিয়েছে আপনাকে দেখতে পাচ্ছেন খুবই বড়। হ্যাঁ এখানে হ্যাঙ্গারিং করার জায়গাটা অনেকটা বেশি, স্পেসটা অনেক বড়। নিচেও দুটো বড় বড় স্পেস দেওয়া আছে, এখানে আপনি আপনার জামা কাপড় ভাঁজ করে রাখবেন যেগুলো সেগুলো, ওপরটা হ্যাঙ্গারিং করবেন। এটাতে হিঞ্জগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সবই কিন্তু সফট ক্লোজিং, দেখতেই পাচ্ছেন অটোমেটিক ক্লোজ হচ্ছে, আমি ছেড়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। হ্যাঁ প্রত্যেকটা সফট ক্লোজিং। এই পাশেরটা আপনার দুটোকে পার্ট করা হয়েছে। হ্যাঁ এই পাশেরটাতেও একইভাবে হ্যাঙ্গারিং করার জায়গা, নিচে একটা হিডেন ড্রয়ার দেওয়া রয়েছে, এটাতে লকও আছে, আপনি আপনার পার্সোনাল জিনিস এখানে রাখবেন। তার নিচে দুটো আবার স্পেস, এটাতেও সফট ক্লোজিং। প্রত্যেকটা মালে কিন্তু সফট ক্লোজিং ইউজ করা করা রয়েছে। সফট ক্লোজিংটা খুবই জরুরি একটা জিনিস, কেননা আপনি যখন এটা খুলবেন যদি ধাক্কা লাগে তাহলে জিনিসটা নষ্ট হয়। এই জন্য এটা খুবই একটা উন্নত একটা উন্নত মানের একটা মানে টেকনোলজি বলতে পারেন। আর প্রত্যেকটা সফট ক্লোজিং হিঞ্জে কিন্তু আমাদের টু ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে। এবার আরেকটা দেখায়, দেখতে পাচ্ছেন কালারটা একটু ইউনিক, অবশ্য খুবই সুন্দর লাগছে। ওটার থেকে ডিজাইনটাও একটু ইউনিক। এই যে পার্টটা, এটা আমি খুললাম, এর ওটার কি ছিল পুরোটাই জয়েন্ট ছিল, এটাতে কিন্তু নিচে দুটো ড্রয়ার আবার পার্সোনালি আলাদা করে দেওয়া রয়েছে। এই ড্রয়ারে প্রথমটা লক, দ্বিতীয়টা উইদাউট লক। এটা দেখছেন, এটাতে ওপরটা স্পেসটা সেম রাখা হয়েছে, নিচেরটাতে শুধুমাত্র সব থেকে নিচে যেটা ছিল ওটাতে ড্রয়ারটাকে ম্যানেজ করা হয়েছে। এটাতেও প্রত্যেকটাতে সফট ক্লোজিং ইউজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এ দেখুন আমি ছেড়ে দিলাম, অটোমেটিক ক্লোজ হচ্ছে, এটাই সফট ক্লোজিং। এবার আসি এই পাশেরটাই। এই পাশেও একইভাবে দেখানোর কিছু নেই, জাস্ট আপনাদেরকে আমি শো করাচ্ছি, আপনি এসে দেখবেন বেশি ভালো লাগবে। হ্যাঁ এটাতেও একইভাবে একটা হ্যাঙ্গারিং করার জায়গা, হ্যাঁ নিচে একটা হিডেন ড্রয়ার। এবার আসি একটু প্রিমিয়াম সেক্টরে, দেখতে পাচ্ছেন ওটার থেকে একটু অন্যরকম এবং একটু প্রিমিয়াম। হ্যাঁ মিডিলে একটা বিগ সাইজ আয়না দেওয়া রয়েছে, একটু ভালো করে দেখাও ক্লোজলি, পালিশটা দেখাও। পলিশটা খুবই সুন্দর করা আছে, দেখতে পাচ্ছেন পিউ পলিশ, একদম অরিজিনাল পিউ পলিশ, এতে কোনো সন্দেহ নেই। আপনি আসবেন, হাত দিয়ে ফিল করবেন জিনিসটা, তাহলে বুঝবেন। আর খুবই গ্লোয়িং একটা পলিশ। এটা খুলে দেখাচ্ছি, এই যে প্রথম পার্টটা খুলতেই নিচে দুটো ড্রয়ার ম্যানেজ করা হয়েছে এখানে, ওপরে বিগ সাইজ দেখতে পাচ্ছেন হ্যাঙ্গারিং করার জায়গা, নিচে একটা স্পেস, একদম নিচে দুটো ড্রয়ার দেওয়া আছে, প্রথমটায় লক আছে, দ্বিতীয়টায় লক নেই।
প্রত্যেকটাতেই সফট ক্লোজিং দেওয়া আছে, অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। এ পাশেরটাতেও প্রত্যেকটাই এই ভেতরকার ইন্টেরিয়ার বিষয়গুলো কিন্তু প্রত্যেকটাই একই। হ্যাঁ, ওপরটা হ্যাঙ্গারিং করার জায়গা, নিচে একটা ড্রয়ার আছে, সেটাতে লক আছে, হ্যাঁ, নিচে আরো দুটো স্পেস আছে। প্রত্যেকটাতেই সফট ক্লোজিং আছে, সফট ক্লোজিং এর উপর টু ইয়ার্স এর ওয়ারেন্টি রয়েছে। দেখুন, একইভাবে প্রত্যেকটাতেই যে যেভাবে দেখালাম সেভাবেই প্রত্যেকটাই একই ইন্টেরিয়ার, জাস্ট ওপরের ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে। ডিজাইনগুলো আপনাদের ইচ্ছে মতো আপনারা নেবেন। হ্যাঁ, জাস্ট আমি একবার করে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটাই সেম, কোনো পার্থক্য নেই, প্রত্যেকটা সেম, প্রত্যেকটাতে সফট ক্লোজিং ইউজ করা আছে। এটা হচ্ছে স্পার্ক ডিজাইনটার নাম, দেখছেন খুবই সুন্দর এটাও। হ্যাঁ, এটা ডিজাইনটা একটু ক্লোজলি ডিজাইনটা আপনাদের দেখাই। এটা খুবই নিখুঁতভাবে দেখছেন, একদম মেশিনের মাধ্যমে খুবই নিখুঁতভাবে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা সফট ক্লোজ। এটাও একটু আলাদা ডিজাইন, এখানে দেখতে পাচ্ছেন মেমব্রেন কাট করে ডিজাইনটা করা রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটাই একই একই ইন্টেরিয়র, কোনো পার্থক্য নেই। দেখতে পাচ্ছেন এর নিচে দুটো ড্রয়ার, একটা লক, একটা উইদাউট লক। এটাতে সেন্টারে একটা আয়না দেওয়া আছে, বিভিন্ন আলমারি বিভিন্ন রকম, তার মধ্যে এই সেন্টারে আয়না যেটা দেওয়া আছে এটা আপনার ড্রেসিং এর কাজটা এটাতে হয়ে যায়। অনেকে চাই, অনেকের রিকোয়ারমেন্ট থাকে, হ্যাঁ, এই জন্য এগুলো আমরা আপডেট করছি ধীরে ধীরে। সো আজকের মতো এখানেই শেষ করি শেষ করছি। আগামীতে আবার আসবো ইনশাআল্লাহ। আপনারা Moonlight Furniture-এর এই পেজকে ফলো করুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখুন, এসে জাস্ট ভিডিওটা দেখান, আমি আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করবো। Thank you for watching the video.